দিদিকে শেষ করে দিল, আমার দিদিকে বসে বসে মেরে দিল রে। আমার দিদিকে খেয়েছে, ও দিদি চিতায় জ্বালাবো আমি, আমার দিদির চিতায় আমি জ্বালাবো গো।
আমরা অন্য জায়গায় নিজের বাবু চিকিৎসা করাবো, আমরা কোথাও পারলে করাবো, কিন্তু এখানে ফেলে মারবো না। এই ডাক্তার সমিত কোনার কোন রকম কোনো কথা শুনলো না। সুপার দেখবে, সিএমআই দেখবে, স্বাস্থ্য ভবনে মমতা ব্যানার্জি দেখবে। লাইসেন্সটা দিয়েছে সরকার, চুরি করতে লাইসেন্স দিয়েছে। এখানে বিষ্ণুপুরের একটা সরকারি ডাক্তার কুড়িটা চেম্বার করে ডাক্তার দেখছে, কুড়িটা চেম্বার।
চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগকে ঘিরে উত্তেজনা ছড়ালো বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। অভিযুক্ত চিকিৎসকদের শাস্তির দাবিতে সরব হন মৃতের আত্মীয় পরিজনরা। তুমুল বিক্ষোভের মুখে প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। জানা গেছে, বাঁকুড়ার ওন্দা থানার অন্তর্গত খামারবেড়িয়া গ্রামের বাসিন্দা বর্ণালী পণ্ডিত বেশ কিছুদিন ধরে শারীরিক সমস্যায় ভুগছিলেন। চিকিৎসার জন্য গত রবিবার তাকে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেছিলেন পরিবারের লোকজন। কিন্তু ভর্তি করা হলেও সেখানে নাকি ঠিকমতো চিকিৎসা করা হচ্ছিল না, ফলে রোগীর অবস্থা আরও খারাপ হতে থাকে। সে কারণেই পরিবারের লোকজন ওই রোগীকে অন্যত্র নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু চিকিৎসকরা নাকি বারবার বাধা দিয়েছিলেন বলেই অভিযোগ ওঠে। এরই মাঝে আজ সকালে চিকিৎসারত অবস্থায় ওই রোগীর মৃত্যু হয়, আর তারপরেই ক্ষোভে ফেটে পড়েন রোগীর আত্মীয় পরিজনরা। মৃতের পরিজনদের অভিযোগ, হাসপাতাল কর্তৃপক্ষ দায়িত্বপ্রাপ্ত চিকিৎসকদের অবহেলার কারণে রোগীর মৃত্যু হয়েছে, তাই অভিযুক্ত সকলকেই শাস্তি দিতে হবে।
কি সমস্যা নিয়ে ভর্তি করেছিলেন এবং কি কি অভিযোগ আপনার?
মায়ের শরীরে ব্যথা যন্ত্রণা ছিল, পা, হাত, কোমর, এমনকি ঘাড়ের সমস্যা ছিল, স্পন্ডাইলাইসিসের সমস্যা ছিল। তার সঙ্গে এখানে ভর্তি করেছিলাম। ভর্তি করার পরে ডাক্তার বলল না ভালো আছে, কিন্তু আমরা বুঝতে পারি যে একের পর একদিন কিন্তু পেশেন্টের অবস্থা উন্নতি হচ্ছে না, বরং অবনতি হচ্ছে। আমরা ডাক্তারকে বললাম, বাবু এখানে চিকিৎসা ঠিকঠাক হচ্ছে না সম্ভবত। আপনি বললেন হার্টের সমস্যা হচ্ছে, এখানে তো হার্টের পর্যাপ্ত কোনো ডাক্তারই নেই, একটি মাত্র মেডিসিনের ডাক্তার। আমি তার পরের দিন থেকেই কিন্তু পেশেন্টটাকে রেফার করানোর জন্য চেষ্টা করি। ডাক্তারকে বারবার বলা সত্ত্বেও উনি রেফার লেখেননি, বলছেন নাকি ওনাদের সিস্টেমের মধ্যে কিছু ব্যাপার আছে যেখানে রেফার করা চলবে না, অন্য ট্রান্সফার অন্য হসপিটালে পাঠানো চলবে না, ওনারা পাঠাচ্ছেন না এবং কোনো ডাক্তার কিন্তু এসে দেখছেনও না। ওই শুধুমাত্র মেডিসিনের ডাক্তার ব্যথা হলে ব্যথার ইঞ্জেকশান দিচ্ছে, আর কি করছে না করছে আমরা বুঝতে পারছি না। পেশেন্টের যত অবনতি হচ্ছে আমরা কিন্তু ডাক্তারকে চাপ দিতে থাকি, ডাক্তারবাবু আমার পেশেন্টটাকে আপনি এখান থেকে ছেড়ে দেন, আমরা অন্য জায়গায় বাঁকুড়া মেডিকেলে বা দুর্গাপুরে বা বর্ধমানে নিজে চিকিৎসা করাবো, স্পেশালিস্ট কোনো ডাক্তারকে দেখাবো। কিন্তু ওরা কোনো মতেই রাজি হয়নি। ইভেন আগামীকাল গতকাল রাত্রিবেলা রাত দশটা পর্যন্ত আমি ডাক্তারকে রিকোয়েস্ট করেছি, ডাক্তারবাবু প্লিজ মাকে ছেড়ে দেন, আমরা যে কোনো জায়গায় নিজে চিকিৎসা করাবো, এখানে মা কিন্তু থাকলে মরে যাবে, বাঁচবে না। কিন্তু ডাক্তার কোনোভাবে আমার কোনো কথা শুনেনি। এমনকি সকালবেলা বললো সুপারের কাছে অ্যাপ্লিকেশন করবেন, তারপরে যদি ছাড়া যায় যাবে। আজকে সকালবেলা তো এসে ছাড়াতে গেলাম, তখনও বলছে পেশেন্টের কন্ডিশন ভালো আছে। আলটিমেটলি খানিকক্ষণ পরে আমার মা মারা গেল। এরপরে কি বলবেন, ডাক্তার তো নিজে হাতে দায়িত্ব নিয়ে মাকে মারলেন। উনি তো বলছেন রুগী পেশেন্ট ভালো আছে, অন্যত্র ছাড়া যাবে না, এখানেই চিকিৎসা করাতে হবে। তার মানে তো উনি নিজের জিম্মেদারি নিয়ে নিচ্ছেন। আমি চাইছি নিজের দায়িত্ব পেশেন্টকে বাইরে নিয়ে যেতে, নিজের দায়িত্ব তিনি নিয়ে যেতে দিচ্ছেন না। এবারে হঠাৎ করে এখন আমার মা মারা গেল, এখন এর জিম্মেদারি কে নেবে? ও ডাক্তার নিজের দায়িত্ব নিয়ে আমার মাকে মেরেছে, ওর কঠোর থেকে কঠোরতম শাস্তি আবেদন করছি আমি।
কোন কোন ডাক্তার ছিল?
এখানকার মেডিসিনের যে ডাক্তার ছিলেন ওনার নামটা আমি সঠিক বলতে পারছি না, উনি নাম বলেননি, ঝামেলার ভয়ে উনি কিন্তু ভেতরে ঢুকে গেছেন।
নামটা বলছে না এটা কীভাবে?
আর শীতকালের জ্যাকেট পরেছিল, আমি কিন্তু কোনো নেম প্লেট ওনার দেখতে পাইনি যে এই নাম ধরে বলবো।
কি মনে করছেন, চিকিৎসার গাফিলতি?
চিকিৎসার গাফিলতি পুরোটাই হয়েছে।
অবশ্যই চিকিৎসা গাফিলতি হচ্ছে।
চিকিৎসার গাফিলতি ছাড়া মানুষটা মরতে পারে না। অ্যাম্বুলেন্স থেকে নেমে এখান থেকে হেঁটে দুতলায় পেশেন্টটা অ্যাডমিশন করিয়েছে, সেই অ্যাডমিশনটা হঠাৎ করে হওয়ার পরে পেশেন্টটা মারা যায় কী করে? যে নিজে পায়ে হেঁটে দুতলায় যায় তার নিশ্চয়ই কন্ডিশন বিরাট কিছু খারাপ ছিল না, তাহলে সেই পেশেন্ট হঠাৎ করে মারা গেল। ডাক্তারের প্রতি পুরোটাই আমাদের অভিযোগ। আর ডাক্তার নিজের দায়িত্ব নিয়ে আমার মাকে মেরেছে। যদি যদি সে আমার কথাটা শুনতো, যদি অন্য জায়গায় রেফার করে দিত, রেফার না করুক, আমি যখন বলেছিলাম নিজের দায়িত্বে আমি মাকে নিয়ে যাব, অন্তত সেই সময়টাতেও যদি ছেড়ে দিত আমার মা আজকে হয়তো মারা যেত না, সুস্থভাবে থাকতো।
সুপারকে অভিযোগ জানিয়েছেন?
সুপার আসে নাই, সুপার আসে নাই।
এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশান লিখেছি, সুপার এখনও পর্যন্ত আসেনি। আমি ওনার কাছকে নিয়ে
সুপার সুপারকে বলো, সুপার লিখে সুপার এখনই আসে নাই একবারও।
সুপার এখনও পর্যন্ত এসেও জুটেনি। আর এখানে যা কিছু বলছি পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই কিন্তু এই পেশেন্ট পার্টির উপরে চাপ দিচ্ছে, কেউ কিন্তু ডাক্তারকে বা হসপিটাল কর্তৃপক্ষের কাছে কোনো অভিযোগ বা কী করে কী হলো ডাক্তারকে জিজ্ঞাসাবাদ, আপনি কেন ছেড়ে দেননি পেশেন্টটাকে, এরকম কোনো জায়গা কিন্তু এখনও তৈরি হয়নি।
ধমকি আমাদেরকে চুপ করাচ্ছে, ধমকিয়ে।
আমি চাইছি এর যথেষ্ট প্রতিবাদ হোক, আর যে ডাক্তার এই কাজটি করেছে তার যথেষ্ট শাস্তি হোক। আজকে সে নিজ দায়িত্ব নিয়ে অন্য পেশেন্টের উপরে অত্যাচার করছে, নিজের দায়িত্ব নিয়ে পেশেন্টটাকে মেরে ফেলছে। পেশেন্ট পার্টি চাওয়া সত্ত্বেও তাকে যেহেতু অন্য জায়গায় রেফার করেনি বা পাঠিয়ে দেওয়া হয়নি, হসপিটাল থেকে বেরোতেই দেওয়া হয়নি, তাহলে সেই জায়গায় ডাক্তার নিজের দায়িত্ব নিয়ে আমার পেশেন্টকে তো মেরেছে। আজকে সেই ডাক্তারের কঠোর থেকে কঠোরতম শাস্তির আবেদন করছি আমি।
অন্যদিকে রোগী মৃত্যুর ঘটনায় হাসপাতালের তরফে কি জানানো হয়েছে শুনুন।
করে ছাড়েন সৌমিত্র কোনারের বিরুদ্ধে অভিযোগ।
আচ্ছা, সৌমিত্রবাবুর আন্ডারে একটা পেশেন্ট ভর্তি হয়। Patient female patient, fifty years old, একটা মায়োকার্ডিয়াল ইনফেকশন ধরা পড়ে, ট্রপটি পজিটিভ আসে। এখন ট্রপটি পজিটিভ যেহেতু বাইরে পাঠালে কী হয়, পথে ঘাটে মারা যেতে পারে, পথে একটা রিস্ক থাকে, সেই জন্যে ডাক্তারবাবু চেয়েছিলেন এখানে করতে আর কি। এখন উনি বলেছিলেন যে আপনারা যদি নিজের দায়িত্বে নিয়ে যান নিয়ে যেতে পারেন আর কি। হুম, এখন যা হোক মানে সেটা ওনারাও তখন হয়তো নিয়ে যাননি কি কিংবা নিয়ে যেতে কোনো সমস্যা হয়েছিল কি না, সেই জন্য পেশেন্টটা নিয়ে যাওয়া হয়নি। তারপর ট্রিটমেন্ট হয়েছিল, পেশেন্টটা সিসিউতে রেফার করা হয়েছিল, কিন্তু সিসিউতে বেড থাকার জন্য যেতে পারেনি।
স্যার, বিনা চিকিৎসায় মারা যাওয়ার একটা অভিযোগ উঠছে।
না না, বিনা চিকিৎসায় মারা যায়নি, ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল, কিন্তু সিসিউ পেলে ভালো হতো, কিন্তু সিসিউটা পাওয়া যায়নি, সেই জন্য সিসিউটাতে হ্যাঁ এনগেজ ছিল, এনগেজে পেশেন্ট ছিল, সিসিউ
শিশু কি কালকে এনগেজ ছিল?
তো পরিবারের লোক বলছে যে চিকিৎসার গাফিলতিতে মারা গেল।
বেড খালি ছিল না। না না, চিকিৎসার গাফিলতিতে ওনারা অভিযোগ করেননি, ওনারা চিকিৎসার গাফিলতি নিয়ে কোনো কথা বলেননি ওনারা।
বিনা চিকিৎসার অভিযোগে বলেছে।
হ্যাঁ, না, বিনা চিকিৎসার কথা যেটা কমপ্লেন লিখেছে বিনা চিকিৎসায় কথা ওনারা লেখেননি ওখানে, আমি দেখলাম যেটা লিখেছে।
পরিবার অন্যত্র নিয়ে যাওয়ার কথা বললেও ডাক্তারবাবু ছাড়েননি।
অন্য নিয়ে যেতে চেয়েছিল, ওনারা এটা বলেছেন, তবে আমরা ব্যাপারটা খতিয়ে দেখছি, ব্যাপারটা ব্যাপারটা কী হয়েছিল এটা কমপ্লেন জমা ওনারা জমা দিচ্ছেন, জমা দেওয়ার পরে আমরা একটা সেটা আমরা খতিয়ে দেখছি, খতিয়ে দেখে নিশ্চয়ই উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
পরিবারের দাবি ছিল তার আহ, বিভিন্ন আরও বেশ কিছু ডিজিজ ছিল, সেগুলোরও ঠিকঠাক চিকিৎসা হয়নি এমন একটা।
আচ্ছা, সেগুলো আমরা এখন সবাই মিলে সেটা দেখে এটা কমপ্লেন ওরা করেছেন, সেটা আমরা খতিয়ে দেখে তার নিশ্চয়ই ব্যবস্থা হবে সেগুলো।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
Hundred and ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।